ডিয়ার ফার্মাসিস্ট যারা ইন্ডাস্ট্রিতে জব করতে ইচ্ছুক তাদের অবশ্যই ভিডিওটি দেখা উচিত কারণ এই ভিডিওটিতে গুরুত্বপূর্ণ একটি টপিক গ্রানুলেশন নিয়ে আলোচনা করা হয়েছে তাই ভিডিওটি না টেনে দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রথমে আসি হট ইজ গ্রানুলেশন গ্রানুলেশন কী গ্রানুলেশন ইন দি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি ইজ এ প্রোসেস অফ পার্টিকেল এনলার্জমেন্ট সংক্ষেপে বলতে গেলে ফাইন পার্টিকেলসকে লার্জার পার্টিকেলে পরিণত করাই হল গ্র্যানেশন মানে ফাইন পার্টিক্যালস মানে ফাইন পাউডারস অ্যাক্লুমেরেটস ইন্টু লার্জার মোড় ইউনিফর্ম পার্টিকেলস কল গ্র্যানুলস মানে ফাইন পার্টিক্যালসকে বিভিন্ন স্টেপের মাধ্যমে এগুলো গ্রেনুলসে পরিণত করাই হলো গ্রানুলেশন কি গ্রাউলেশন মেথডস ওয়েট গ্রাউলেশন অ্যান্ড ড্রাই গ্যাউলেশন ওয়েট গ্যাউলেশন হুইস ইউস এ লিকুইড বাইন্ডিং এজেন্ট সাসেস ওয়াটার ড্রাই কোনো লিকুইড সলভেন্ট ইউজ করা হয় না হোয়াই গ্যাউলেশন ইজ এসেন্সিয়াল নাম্বার ওয়ান ইম্প্রুভ ফ্লোয়েবিলিটি ফ্লো মোর ইজিলি দেন ফাইন পাউডার্স ফাইন পাউডার্সের থেকে গ্রানোস ইজিলি ফ্লো করতে পারে হুইচ ইজ ক্রিউশিয়াল ফর কনসিস্ট্যান্ট ফিলিং অফ ট্যাবলেট ডাইস অ্যান্ড ক্যাপসুলশেল এনহ্যান্স কন্টেন্ট ইউনিফর্মিটি গ্র্যানেশন অ্যান্ড শিওর এ মোড ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন অফ অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস ওই তিনটি ব্লেন্ড প্রিভেন্টিং সেগ্রিগেশন অফ কম্পোনেন্টস গ্যানোলেশন ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টগুলোর ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন হতে সাহায্য করে প্রিভেন্টিং সেগ্রিগেশন মানে সেগ্রিগেশন প্রিভেন্ট করে বেটার কম্প্রেশন গ্র্যানোলস হ্যাভ বেটার কম্প্রেশন ক্যারেক্টারিস্টিক্স লিডিং টু রোবাস্ট অ্যান্ড ওয়েল ফর্ম ট্যাবলেট ওয়েল ফর্ম ট্যাবলেট তৈরি করতে গ্রানোলেশনের গুরুত্ব অনেক এনহ্যান্স কন্টেন্ট ইউনিফর্মিটি গ্যাউলেশন এন্ড এ মোর ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন অফ অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্ট ইন দি ব্লেন্ড প্রিভেন্টিং সেগ্রিগেশন অফ কম্পোনেন্টস এই পয়েন্ট নিয়ে আগের স্লাইডে বিস্তারিত বলা হয়েছে তাই আগের স্লাইডের কথাগুলো শুনুন ডাস্ট রিডাকশন আর লেস ডাস্টি দেন ফাইন পার্টিকেলস অর পাউডার্স ইম্প্রুভিং হ্যান্ডেলিং ওয়ার্কার সেফটি অ্যান্ড হাউস কিপিং পাউডারগুলো বেশি নোংরা হয় আর গ্যাংলেশন এর মাধ্যমে যে গ্যাংস তৈরি করা হয় এতে ডাস্ট কম থাকে বা কম উড়ে কন্ট্রোল ডিজলিউশন গ্যাংলেশন ক্যান অপটিমাইজ দ্য ডিজলিউশন রেট অফ এ ড্রাগ হুইস ইজ ইম্পর্টেন্ট ফর দি বায়ো অ্যাভেলেবিলিটি হোয়াট আর দি কমন গ্রাউন্ডেশন টেকনিক নাম্বার ওয়ান হোয়েট গ্রাউন্ডেশন প্রসেস ফাইন পার্টিকস আর মিক্সড উইথ এ লিকুইড বাইন্ডার অ্যান্ড দেন সাবজেক্টেড টু শেয়ারে ফর্ম গ্র্যানুলস উইস আর সাবসিকুয়েন্টলি ড্রাইড অ্যান্ড মিল্ড ফাইন পার্টিকগুলো একটি সুইটেবল সলভেন্ট যেমন ওয়াটারের মাধ্যমে এগুলোকে গ্র্যানুলসে রূপান্তর করা হয় অ্যাপ্লিকেশন কোথায় এটা ইউজ করা হয় Used when materials required a liquid binder to achieve the desired granule, granule strength and properties. Dry granulation. Dry granulation, process, this technique also known as compaction, involves compressing powder into larger mesh, such as slag or ribbons, and then milling them into granules. উইদাউট দি ইউজ অফ লিকুইড বাইন্ডার ড্রাইগানলেশনে কোনো লিকুইড বাইন্ডার বা সলভেন্ট ইউজ করা হয় না অ্যাপ্লিকেশন আইডিয়াল ফর ময়সার সেন্সিটিভ অর হির সেন্সিটিভ ড্রাগ দ্যাট ক্যান নট উইথ্যান্ট ওয়েট গানলেশন প্রসেস যেসব ড্রাগ ময়সার সেন্সিটিভ সেগুলোকে ড্রাইগানলেশন পদ্ধতিতে করা হয় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন